প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা ভিন্নভাবে চিন্তা করতে ভালোবাসেন, আজকে ভিডিওটি ঠিক আপনাদেরই জন্য। আজ আমরা জনাব মাওলানা Jalaluddin Rumi রাহমাতুল্লাহ আলাইহির পঞ্চাশটি বাণী শুনব, যা সাফল্যের পথ নির্দেশক। তাহলে চলেন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তুমি যা খুঁজছ সেটাই তোমাকে খুঁজছে। গতকালের দুঃখ আটকে থেকে থেকো না, আজকের আলো দেখো। যেখানে ভয় সেখানেই তোমার দরজা। ক্ষতই হলো সেই জায়গা যেখান দিয়ে আলো ঢোকে। নিজেকে বদলাও, দুনিয়া আপনি আপনি বদলে যাবে। নীরবতাই আল্লাহর ভাষা, বাকিটা দুর্বল অনুবাদ। হৃদয় খুলে দাও, সাফল্য নিজেই ঢুকবে। অন্ধকার ছাড়া তারার কোনো মূল্য বোঝা যায় না। যা হারিয়েছ বলে ভাবছ সেটাই হয়তো পথ দেখাচ্ছে। ভালোবাসা হলো সেই সেতু যা অসম্ভবকে সম্ভব করে। অভিযোগ কমাও, কৃতজ্ঞতা বাড়াও। নিজের ভেতরের আগুনকে জ্বালাও। যে নিজেকে জয় করেছে সেই সফল। ভাঙ্গা হৃদয় আল্লাহ বাস করেন। যত গভীরে যাও ততই উঁচুতে উঠবে। অন্যের মত হওয়া নয়, নিজের সত্য হওয়াই সাফল্য। ধৈর্য হলো বিশ্বাসের সবচেয়ে সুন্দর রূপ। যা কষ্ট দেয় সেটাই শিক্ষা দেয়। আত্মা যখন জাগে, পথ নিজেই তৈরি হয়। তুমি ছোট নও, ভেতরে এক বিশাল জগৎ লুকানো। মন পরিষ্কার হলে লক্ষ্য স্পষ্ট হয়। যা আছে সেটাতেই খুশি থাকো, আরও আসবে। ভয়কে বন্ধু বানাও। আজই শুরু করো, কাল বলে কিছু নেই। নিজেকে জানাই সব থেকে বড় জ্ঞান। হাল ছেড়ো না, শেষ ধাপই আলো। ভালোবাসা ছাড়া কোনো বিজয় টেকে না। অহংকার নামাও, বরকত নামবে। নীরব শ্রমই বড় সফলতা আনে। যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো একা নয়। তোমার দুঃখ তোমার শিক্ষক। অন্তরের ডাক শোনো। সব প্রশ্নের উত্তর বাইরে নয়, ভেতরে। আজকের কষ্ট আগামীর শক্তি। নিজেকে ভালোবাসো, তারপর কাজ করো।
যে শিখতে চায় সে কখনো হারে না। কম চাও, গভীর চাও। সত্য পথে ধীরগতি, মিথ্যা পথে দৌড়। আত্মসমর্পণই প্রকৃত জয়ের নাম। যেখানে বিশ্বাস সেখানেই পথ। নিজেকে খুঁজতে খুঁজতেই তুমি সফল। ভাঙ্গন মানেই শেষ না, শুরু। ভেতরের শান্তি বাইরের সাফল্য। কাজকে ইবাদত বানাও। যে আল্লাহকে পেয়েছে সে সব পেয়েছে। অল্প হলেও নিয়মিত হও। অন্যকে আলো দাও, আলো বাড়বে। নিজের সীমা নিজেই ভেঙে ফেলো। সব কিছু ঠিক সময়েই হয়। বিশ্বাস রাখো, তোমার পথ তোমারই জন্য। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই ভিডিও থেকে আপনি কি শিখলেন কি জানলেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি শিক্ষণীয় হলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আমাদের শিক্ষণীয় ভিডিও মিস না হয়ে যায়। আর স্বীয় নফসকে কীভাবে বশীভূত করবেন ভিডিওটি যদি দেখতে চান তাহলে স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন।